বেবি,
হুম?
তোমার আজকে স্কুলে পড়াশোনার কি অবস্থা? আজকে কোনো ক্লাস টেস্টের খাতা দিয়েছে কি?
হ্যাঁ তো, আজকে তো ধর্ম ক্লাস টেস্ট হয়েছে, আমি দশের মধ্যে দশ পেয়েছি। ট্রিট দিতে হবে কিন্তু, ট্রিট, আমার ট্রিট চাই।
ওকে, আচ্ছা, তোমাকে কি তাহলে এখন তোমার পছন্দের রেস্টুরেন্টে নিয়ে যাব না কি?
রেস্টুরেন্টে পাওয়া যায় না।
এমন কি খাবার যা রেস্টুরেন্টে পাওয়া যায় না? আমাকে তৈরি করতে হবে?
হুম, গেস করো।
আচ্ছা, তোমার প্রিয় খাবারগুলোর মধ্যে আছে রেস্টুরেন্টে পাওয়া যায় না পায়েস, সুজির হালুয়া, ছোলার ডালের হালুয়া,
হুম, না। না।
জিলেপি,
না। একটা হিন্ট দিব?
তাহলে একটা হিন্ট।
হুম, খেজুরের গুড় দিয়ে তৈরি।
ও, তেলের পিঠা।
না।
তোমার প্রিয় তো অনেকগুলো আছে, এখন কোন প্রিয় সেটা আমি কিভাবে খুঁজে বের করব? আচ্ছা, আমি আরেকটু ট্রাই করতেছি।
হুম,
তাহলে হুম, খেজুরের গুড়ের পুলি পিঠা।
না।
ও, হয় নাই?
না।
যে কোনো একটা বর্ণ বলো।
বর্ণ দশা।
হুম, দন্তস্য, হাতে কাটার সময় পিঠা।
না।
ও, তাহলে সেমাই।
হুম, ইয়েস,
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তোমার জন্য আমি সেমাই রান্না করি।
ওকে।
সেমাই রান্না করার জন্য প্রথমে এক লিটার দুধ নিয়ে নিলাম। দুধটা আগে ভালোভাবে জাল দিয়ে ফুটিয়ে নিব। আমি এখানে আড়ংয়ের লিকুইড মিল্কটা ব্যবহার করেছি। তারপরে দুধ জাল হয়ে গেলে দিয়ে দিলাম কয়েক টুকরো দারচিনি। সেমাইয়ের মধ্যে আমার দারচিনি ফ্লেভারটা ভালো লাগে। এরপরে দিয়ে দিলাম গুড়। গুড় আগে থেকে গলিয়ে রেখেছিলাম, কিন্তু গুড় আগে থেকে গলিয়ে রেখেছিলাম, দুধটা ফেটে যায়নি। এখন আমি সেমাইটা ভাজার জন্য কড়াইতে দুই চামচ ঘি নিয়ে নিলাম। তো সেমাইটা ভেঙে প্যাকেট থেকে ঢেলে দিলাম। এখন মিডিয়াম আঁচে সেমাইটা সুন্দর করে ঘি দিয়ে কিছুক্ষণ লালচে করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে ভেজে রাখা সেমাইটা দুধ দুধের মধ্যে দিয়ে দিলাম। এই তো কয়েক মিনিটের মধ্যে আমার সেমাইটা হয়ে গেল, সেদ্ধ হয়ে গেছে। এবার কিশমিশ ঢেলে দিলাম, ব্যাস হয়ে গেছে।